নিশি কাব্য লিখেছেন কথাশিল্পী শিল্পী হুমান আহমেদ পরী মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার যোচ্ছনা হয়েছে চিকপিক করছে চারিদিক সে ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল এরকম জোচনায় মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পার্ট টুকেছে অনেক আগে চারিদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পড়া পড়ছে পরীর এখন আর কিছু করার নেই সে একাকে উঠোনে দাঁড়িয়ে রইল কি করছো ভাবি পরী ঘাড় ফিরিয়ে দেখল হারিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে সে হালকা গলায় বলল ঘুমুবে না ভাবি ঘুমুব দাঁড়া একটু কি চমৎকার জোচনা দেখবি আয় রুনু তোকে একটা জিনিস দেখাই কি জিনিস ওই দেখ জাম গাছটার কেমন ছায়া পড়েছে অবিকল মানুষের মতো তাই না হাত পা সবই আছে ও মা তাই তো রুনু তরল গলায় হেসে ফেলল পরি বলল কুয়াতলায় একটু বসবি নাকি রুনু চল বসে গিয়ে তোমার মেয়ে যদি জেগে উঠে বেশিক্ষণ বসবো না আয় কুয়াতলাটা বাড়ি থেকে একটু দূরে তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরিষ গাছ জায়গাটা বড় নির্বিলি রুনু বলল কেমন অন্ধকার ভয় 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 লাগে। বেশ হাওয়া দিচ্ছে না? হ্যাঁ দুজনেই কুয়ার বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল ঝিরঝির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে পরি কি মনে করে যেন হঠাৎ খেই খেই করে হেসে উঠল। হাসছ কেন ভাবি এমনি রাস্তায় একটু হাঁটবি নাকি কোথায় চল না হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই বেশ লাগছে না চোচনাটা রুনু সে কথা জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল দেখো ভাবি কে যেন দাঁড়িয়ে আছে ওইখানটায় সিঁড়ির গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদামতো কি যেন একটা নড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সাড়া দিল না রুনু পরীর কাছে সরে এলো ফিসফিস করে বললো ভাবি ছোট ভাইজানকে ডাক দাও তুই দাঁড়া না আমি দেখছি ভয় কেসের তো সাহস দেখাতে হবে না ভাবি তুমি ছোট ভাইজানকে ডাকো শীজ গাছের নিচের ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল হাসির শব্দ শুনেই রুনু বিকট স্বরে চেঁচিয়ে উঠল বড় ভাইজার এসেছে বড় ভাইজার এসেছে পর মুহূর্তেই সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে আনিস সুটকেস কুয়োতলায় নামিয়ে রেখে পরীর পাশে এসে দাঁড়ালো পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না তার কেন যেন চোখে পানি এসে পড়ল টুকুন ভালো আছে পরি হুম আর তুমি ভালো অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন তোমাদের আসতে দেখে দাঁড়ালাম কি মনে করেছিলে ভূত পরে তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে লজ্জা লাগে ততক্ষণে হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে পরি বললো তুমি আগে যাও সুটকেস থাক রশিদ নিয়ে যাবে আনিস হাসি মুখে হাঁটতে লাগলো বাড়ির উঠানে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন তার অভ্যাস এরকম যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না বসেন কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না আর থামে না আনিসের বাবা চেঁচিয়ে বললেন একটা এনে দে না কেউ বসুক সবগুলো হয়েছে গাধা রুনু হা করে কি দেখছিস না হাওয়া কর আনিসের ছোট ভাই আজিজ বললো খবর দিয়ে আসো নাই কেন দাদা খবর দিলে স্টেশনে থাকতাম আনিস কিছু বলল না জুতোর ফিতা খুলতে লাগল আনিসের মার কান্না তখনও থামেনি এবার আজিজ ধমক দিল আহ মা তোমার ঘ্যান ঘ্যান থামাও তো সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন তোর শরীরটা এত খারাপ হলো কি করে আনিস পেটের ওই অসুখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠার হাড় বেরিয়ে গেছে গলা ভেতরে বসে গেছে আনিসের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না মেসের খাওয়া পাঁচ বছর মেসে থাকলাম জানি তো সব বুঝলে আনিসের মা মেসের খাওয়ার ধারাই ওই পরি একটু দূরে দাঁড়িয়েছিল আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না পরীর শাশুড়ি একসময় ঝাঁঝিয়ে উঠলেন ও কি বৌমা সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগে আনিসকে চা দাও এক কাপ পরি অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে গেল রুনু এলো তার পিছু পিছু রুনু হেসে বলল আমি চা বানিয়ে আনছি তুমি ভাইজানের কাছে থাকো ভাবি পরি লজ্জা পেয়ে হাসল তুই তো ভারী ফাজিল হয়েছিস শুনু হয়েছি তো তো কি হয়েছে তোমাকে একটা কথা বলি ভাবি কি কথা রুনু ইতস্তত করতে লাগলো পরি অবাক হয়ে বললো বল না কি বলবি বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি দোহাই তোমার পরি আশ্চর্য হয়ে বলল পছন্দ হয়নি কেন রে রুনু ছেলেটা তো বেশ ভালোই কত জায়গা জমি আছে তার উপর স্কুলে মাস্টারই করে করুক আমার একটুও ভালো লাগেনি কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা আচ্ছা পায়ে পড়তে হবে না আমি বলবো রুনু খুশি হয়ে বলল। তুমি বললো মেয়ে ভাবি তাই নাকি হুম ভাই যান হঠাৎ আসায় তোমার খুব খুশি লাগছে তাই না পরি জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো বলো না ভাবি খুব খুশি লাগছে লাগছে রুনু ছোট্ট একটি নিশ্বাস ফেললো থেমে বলল ভাইজানের চাকরিটা বড় বাজে বছরে দশটা দিন ছুটি নাই গত ঈদে পর্যন্ত আসলো না পরে কিছু বলল না চায়ের কাপে চিনি ঢালতে লাগল রুনু বলল এবার তুমি পাশা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেসের খাওয়া খেয়ে খেয়ে শরীর কি কাহিল হয়েছে দেখেছ পরে মৃদু স্বরে বলল দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পায় চা হয়ে গেছে নিয়ে যায় রুনু রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফেল তবে এবার প্রাইভেটে পরীক্ষা দিচ্ছে বংশতংশ খুবই ভালো ছেলের এক মামা মমন ওকালতি করেন তাকে এক ডাকে সবাই চিনে আনিসের মা বলছেন ছেলে দেখতে শুনতে খারাপ না রংটা একটু মাজা পুরুষ মানুষের ফর্সা রঙ কি আর ভালো ভালো না আনিস বলল, রুনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ হলে আর আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রুনুর আবার পছন্দ অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিস রুনুর দিকে তাকিয়ে হাসলো লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে আনিসের বাবা বললেন কাল বিকালে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি তুই দেখ কাল বিকাল পর্যন্ত তো তো না বাবা আজ শেষ রাতেই যাব সে কি ছুটি নিয়ে একটা কাজে পাঠিয়েছিল অনেক দিন আপনাদের দেখি নাই কাজটাও হয়ে গেল সকাল সকাল তাই আসলাম একটা দিন থাকতে পারিস না হুম কাল অফিস ধরতেই হবে প্রাইভেট কোম্পানি বড় ঝামেলার চাকরি আনিস একটা নিঃশ্বাস ফেললো সবাই চুপ করে গেল হঠাৎ চার মাস পর এসেছে আনিস আবার কবে আসবে কে জানে আনিসের মা কাপা গলায় বললেন তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না আনিস এসে উঠল গায়ের শার্ট খুলতে খুলতে বলল বড় কর্তা যদি কোনো মতে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি তাহলেই চাকরি নট হয়ে যাবে গোসর করব মা গা কুটকুট করছে কুয়ায় করবি পানি তুলে দেবে হুম পুকুরে করব। পুকুরে মাছ আছে রে আজিজ আছে ভাইজান বড় বড় ব্রিগেল মাছ আছে আনিসের পিছু পিছু পুকুর পাড়ে সবাই এসে পড়ল আনিসের বাবা আর মা পারে বসে রইলেন আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল রুনু ঘাটের উপরে টাওয়েল আর সাবান নিয়ে অপেক্ষা করছে। আনিসের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল। আনিস রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে। সেও এসে চুপি চুপি রুনুর পাশে বসেছে। শুধু পড়ি আসেনি। দুটি চুলোয় রান্না চাপিয়ে সে আগুনের আঁচে বসে আছে একাকী। খাওয়া-দাওয়া শেষ হতে অনেক রাত হলো। আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগলো উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর এর মধ্যে কুন্ডুলি পাকিয়ে রুনু ঘুমাচ্ছে চমৎকার চাগনি সেই সঙ্গে মিষ্টি হাওয়া কারোরই উঠতে ইচ্ছে করছে না পরীর কাজ শেষ হয়নি সে বাসন নিয়ে ধুতে গেছে ঘাটে একসময় রুনু বলল ভাইজান যান এখনো ঘুমোতে যাক মা রাত শেষ হতে তো বেশি দেরি নেই আনিসের বাবা বললেন হ্যাঁ হ্যাঁ যারে তুই ঘুমোতে যা রুনু তুই বৌমাকে পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভিতর হারিকেন চলছিল আনিস চলতে বাড়িয়ে দিল টুকুন কুন্দুলি পাকিয়ে শুয়ে আছে আনিস চুমু খেলো তার কপালে পরীর দিকে তাকিয়ে বলল জ্বর নাকি টুকুনের হুম কবে থেকে কাল থেকে সর্দি জ্বর ও কিছু না ঘাম দিচ্ছে এখনই সেরে যাবে আনিস পরের দিকে তাকিয়ে একটু হাসলো পরীর লজ্জা করতে লাগলো পরি বললো হাসছ কেন এমনি পরি তোমার জন্য শাড়ি এনেছে একটা দেখো তো পছন্দ হয় কি না পরি খুশি খুশি গলায় বলল অনেকগুলো পয়সা খরচ করলে তাতে শাড়িটা পরও দেখি কেমন তোমাকে মানায় রুনুর জন্য একটা শাড়ি আনলে না কেন বেচারির একটা ভালো শাড়ি নেই পয়সায় কুলোতে পারলাম না তাহলে আনতাম আরেকবার আসার সময় নিয়ে আসবো পরি ইতস্তত করে বললো আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে এইটা রুনুর জন্য থাক আরেকবার নিয়ে এসো আমার জন্য আনিস খানিক্ষণ চুপ করে থেকে বলল বেশ থাক তবে আজ রাতের জন্য পরো না দেখি শাড়ির ভাঁজ ভেঙে যাবে যে রুনু মনে করবে আমার জন্য এনেছিলে পরে তাকে দিয়ে দিয়েছি আচ্ছা তাহলে থাক পরি লজ্জিত স্বরে বলল বিয়ের শাড়িটা পরব যদি বলো পড়তে পারি পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলল আনিস বলল টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট পরে ডাকে আচ্ছা টুকুনের একটা ভালো নাম রাখো না কেন জড়ি রাখবো তার নাম জড়ি আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম মেয়ে জড়ি পরী হেসে উঠল হাসি থামলে বলল অন্যদিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাবো কি হয় অন্যদিকে তাকালে উহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগলো পরী হালকা গলায় বলল দেখো তো কেমন লাগছে একেবারে লাল পরি এত রাতে ধান কুটছে কেন ধান কুটছে না চাল ভাঙছে তোমার জন্য পিঠে তৈরি হবে নিশ্চয়ই রুনুর কাণ্ড আনিস পরীর হাত ধরে তাকে কাছে টানলো পরীর চোখে আবার পানি এসে পড়ল গার্হ স্বরে এসে বলল আবার কবে আসবে জুলাই মাসে কত দিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছো কেন পেটের ওই ব্যথাটা এখনো হয় হয় মাঝে মাঝে টুকুন কেঁদে জেগে উঠলো পরি বলল জ্বর আরো বেড়েছে ও টুকুন শোনা কে এসেছে দেখো দেখো তোমার আব্বু এসেছে আনিস বলল আমার কোলে একটু দাও তো আরে আরে মেয়ের একটা দাঁত উঠেছে দেখছি কি ও ও জড়ি একটু হাসতো মা ও সোনামণি দেখি তোমার দাঁতটা টুকুন তারও সরে চেঁচাতে লাগলো তাই দেখে আনিস ও পরে দুজনেই হাসতে লাগলো আমার জরি শোনা কথা শিখছে নাকি পরি হুম মা বলতে পারে আর পাখি দেখলে বলে ফা ফা আনিস হা হা করে হেসে উঠল যেন ভীষণ একটা হাসির কথা হাসি থামলে বলল আমার জড়ি তোমার চেয়েও সুন্দর হবে তাই না পড়ি আমি আবার সুন্দর নাকি না তুমি ভীষণ বিশ্রিক আনিস আবার হেসে উঠল তার একটু পরে এই বাইরে কাক ডাকতে লাগলো আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল ও আনিস ও আনিস জি বাবা এখন রওনা গা দিলে ট্রেন ধরতে পারবি না বাবা আনিস টুকুনকে শুইয়ে দিল বিছানায় পরে কোনো কথা বললো না আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে জোচনা ফিকে হয়ে এসেছে বিদায়ের আয়োজন শুরু হলো ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো সে হঠাৎ বলে ফেললো ভাবি আজ বিয়ের শাড়ি পরেছ কেন কেউ তার কথার কোনো জবাব দিল না মানুষের সাথে আকাশের চাঁদ পরীকে অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল যোচনা লুকিয়ে ফেলল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস শেষ রাতে ট্রেনটা যেন কিছুতেই মিস না হয়